আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প পূর্ণতা। গল্পটি তাহলে শুরু করি। দুধ কর্নফ্লেক্সটা খেয়ে নিন, তারপর চান করতে যাবেন, বৌদিমণি বলে দিয়েছে। শুক্লার ডাকে ঘাড় কাত করে একবার তাকিয়েই মুখ ঘোরায় অবনী। তারপর ভাবলেশহীন দৃষ্টিতে জানলার বাইরে তাকিয়ে থাকতে থাকতে বেশ জোর গলায় বলে ওঠে, তোমার বৌদিকে ডেকে দাও তো একবার। ঘর গোছাচ্ছিল রূপকথা। ডাক শুনে ধীর পায়ে ঘরে ঢোকে। কর্নফ্লেক্সের বাটিটা হাতে ধরিয়ে দিতে দিতে বসে অবনীর পাশে। বলো, ডাকছিলে কেন? অবনী বালিশে হেলান দিয়ে জুত করে বসে। নিজের মনেই কথাগুলো বোধহয় সাজিয়ে নেয় খানিক। আচ্ছা, আমার সাথে বিয়ে হয়ে অবধি তোমার তো কখনো কোথাও যাওয়া হলো না, আর এখন তো আমি শয্যাশায়ী, তোমার খুব আফসোস হয় না? মুখ তুলে তাকায় রূপকথা। হঠাৎ এমন প্রশ্ন? না মানে, তুমি ঘুরতে ভালোবাসো, অথচ সারা জীবন কর্তব্য করে গেছো, একটু যে আনন্দ দেব। চুপ করে থাকে রূপকথা। সামনের সপ্তাহে শুনলাম মালিনীরা দীঘা যাচ্ছে, যাও না ওদের সঙ্গে ঘুরে এসো, ভালো লাগবে। ম্লান হাসি দেয় রূপকথা। তারপর মুহূর্তে নিজেকে সংযত করে নেয়। বলি, এই কথা বলতে সাত সকালে হাঁক ডাক? তোমায় এই অবস্থায় একা ফেলে গেছি কোথাও? সেটাই তো, কেন যাওনি বলো তো? তোমার তো নিজস্ব একটা জীবন আছে। জীবন? কেঁপে ওঠে রূপকথা ভেতরে ভেতরে। মুখে বলে, আমি কি কখনো কিছু চেয়েছি? কেন চাওনি বলো তো? এবার রূপকথা সামলে নেয় নিজেকে। কি যে বলো তুমি, আমার তো কোনো অপ্রাপ্তি নেই, তবে আজ এসব কথা কেন? তাহলে ঘুরে এসো ওদের সাথে, একটা আবদার রাখো আমার। কেন অমন বায়না করছো? তোমায় একা ফেলে যাব কি করে? ওসব নিয়ে চিন্তা করো না, শুক্লা তো আছে, আর নিনিকে না হয় ফোন করে দিচ্ছি, কয়েকটা দিন কাটিয়ে যাবে আমার সঙ্গে। এবার নিজেকে আত্মস্থ করে বলে ওঠে রূপকথা, হয়েছে, তোমাকে আর বন্দোবস্ত করতে হবে না, পরে কখনো। আনমনা হয়ে যায় দুজনেই। ঘরে অস্বস্তিকর নিস্তব্ধতা, শুধু পুরনো সিলিং ফ্যানটা ঘুরতে থাকে এক টানা ঘর ঘর আওয়াজ করে। আমার আফসোস রয়ে গেল, তোমায় কখনোই কিছু দিতে পারলাম না রূপু।
রূপও চমকে তাকায় রূপকথা। কতদিন পর, মনে হয় প্রায় এক যুগ পর এই নামে কেউ ডাকল। কিন্তু অবনী তো তাকে কোনো দিন এই নামে ডাকে না। নিজের উচ্ছ্বাসকে বাগে আনে অবনী। তারপর বলে ওঠে, মনে আছে হানিমুন হয়নি বলে আমরা বিয়ের পঞ্চম বছরে দীঘা যাব প্ল্যান করেছিলাম, সব রেডি। এমন সময় নিজের মনে শাড়ির খুঁটটা আঙুলে জড়াচ্ছিল রূপকথা। আস্তে আস্তে ফিরে আসে যেন এই জগতে। হ্যাঁ, টুকাইয়ের জ্বর এসে গেল, প্রবল জ্বর। ডাক্তার বললেন ম্যালেরিয়া। ব্যাস, সব গুটিয়ে নিয়ে ডাক্তার, ওষুধ, দৌড়াদৌড়ি। আর সেবার আরেকবারও দীঘা যাব প্ল্যান করেছিলাম, সেবারেও কি যেন তেমন কিছু না। মালিনী এসে বলল প্রেমে পড়েছে, ছেলেটার বাড়ি থেকে বিয়ের কথাবার্তা চলছে, তাই তাড়াতাড়ি যোগাযোগ করাটা প্রয়োজন। আমরাও দেখলাম যুক্তিটা মন্দ নয়। আমরাও ছেলের বাড়ির সাথে যোগাযোগ করে বিয়ের তোড়জোড় কেনাকাটাও শুরু করে দিলাম। একটা বিয়ের খরচাও তো মন্দ নয়। হুম, সত্যি যতবার তোমায় নিয়ে দীঘা যাব ভেবেছি ততবারই প্ল্যান ভেস্তে গেছে। অথচ তুমি সমুদ্র কত ভালোবাসতে। সত্যি এটা অস্বীকার করার উপায় নেই যে টুকাই, মালিনী, নিনি সকলের জন্য তুমি খুব করেছ। কে বলবে ওরা তোমার সন্তান নয়, দেওর ননদ। রূপকথা কিছুক্ষণের জন্য অন্যমনস্ক হয়ে যায়। তারপর ভাবনার অতল থেকে ভেসে উঠে বলে, বিয়ে হয়ে এসে অবধি দেখছি মা বাবার অবর্তমানে তুমি দাদা হয়ে বাবার কর্তব্য পালন করছো, সেখানে আমি তো, নইলে যে ওরা ভেসে যেত। আমি অবশ্য বলেছিলাম তোমায় ওদের মায়ের মতো শাসনে আবদারে আগলে রাখতে। হুম, একেবারে ফুলশয্যার রাতে। দুজনেই একযোগে হেসে ওঠে। হুম, সেটা খুবই অমানবিক হয়ে গিয়েছিল, আজ বুঝতে পারি। আসলে যখন দেখি আজকালকার ছেলেমেয়েরা নিজেদেরকে রাখে সকলের আগে, তখন মনে হয় তোমার দিকে অন্তত আমার আরেকটু মনোযোগ দেওয়ার দরকার ছিল। তোমার বন্ধুবান্ধব, অফিস কলিগের সংখ্যাও তো নেহাত কম ছিল না, প্রায়শই তাদের যাওয়া আসা। অবনী হেসে ওঠে উচ্চকণ্ঠে। তারপর বলে, ঠিক বলেছ, বন্ধুবান্ধব নিয়ে তো চিরকালই আমি মেতে থেকেছি। পিকনিক, আড্ডা, শনি রবিবার তাস পেটানো। হুম, শুধু এর কোনোখানেই আমি ছিলাম না। মুখে অন্ধকার ছায়া নেমে আসে। বড্ড একা হয়ে গিয়েছিলে বুঝতে পারি। সত্যি বড় অবহেলা করা হয়ে গেছে তোমায়।
রূপকথা মাথা নিচু করে, বোধহয় ভাবনার অতলে তলিয়ে যায়। কিছুক্ষণ চুপ থেকে অবনী বলে ওঠে, আচ্ছা, প্রসূনকে তোমার মনে পড়ে? অফিসের সেই ছেলেটা তোমায় খুব শ্রদ্ধা করত। রূপকথা যেন একটু থমকে যায়। বহু দূর থেকে ওর কণ্ঠ ভেসে আসে, হুম, খুব সাহায্য করেছিল ছেলেটা যেবার তোমার হাত ভেঙে গিয়েছিল। হ্যাঁ, পরে দেখতাম তোমার সব কাজেই নিরলস হাত বাড়িয়ে দিতে। তুমিই তো বলতে আমার কাজে ওকে সঙ্গে নিয়ে যেতে, নিজেই তো পাঠাতে আমার সঙ্গে। অফিসে নাকি তোমার অ্যাডমায়ারার ছিল। আসলে ভালো জমতো তোমাদের, বাজার শপিং সবই একসাথে। তোমার খেয়ালও রাখতো খুব। রূপকথা কি একটু চমকে উঠল? অবনীর অবশ্য ভ্রুক্ষেপ ছিল না তাতে, সে বকে চলে নিজের মনে। রূপকথা নিজেকে ভাসিয়ে দেয় ভাবনার স্রোতে। প্রসূন, সেই লাজুক সাহিত্যপ্রেমী ছেলেটা, মানুষের মন পড়তে পারত খুব। কেমন করে যেন বুঝে গিয়েছিল রূপকথা ভীষণভাবে একলা। রূপকথার সাথে বন্ধুত্ব হয়েছিল বই পড়া ও বই নিয়ে আলোচনার মাধ্যমে। আর তারপর লাইব্রেরি থেকে বই দেওয়া নেওয়া, কলেজ স্ট্রিটে বই কিনতে যাওয়া, কত কী। জীবনটা যেন এক নিমেষে বদলে গিয়েছিল। আসলে কর্তব্যপরায়ণ অবনীর জীবনে ছিল শুধু সংসার, অফিস ও পাহাড় প্রমাণ কর্তব্য। আর তার মাঝে ফুরসত পেলে বন্ধুদের সাথে আড্ডা, তাস, এসবের মধ্যে রূপকথা কোথায়? লোকটার সাথে মনের মিল হয়নি কোনো দিন। যতটুকু কাছাকাছি আসা সে শুধুই গতানুগতিক নিয়ম ও কর্তব্যের টানে। প্রসূনের সাথে সময় কাটাতে গিয়ে এক এক সময় নিজের বয়সটাই যেন ভুলে যেত রূপকথা। হাসি ঠাট্টা আড্ডায় মেতে উঠেছিল দুই অসমবয়সী নরনারী। তারপর সেই দিন অফিস থেকে অবনীর ফিরতে দেরি হবে জানত। আনমনা রূপকথা দাঁড়িয়েছিল বারান্দার এক কোণে। হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ। দরজা খুলে চমকে উঠেছিল প্রসূন। হাসি গল্পে ভালোই কাটছিল সন্ধেটা। হঠাৎ লোডশেডিং। অন্ধকারে দৌড়ে গিয়েছিল রান্নাঘরে। হাতড়ে হাতড়ে হ্যারিকেনটা হাতে নিয়ে জ্বালাতে যাবে, হঠাৎ টেবিলের কোনায় ধাক্কা লেগে মুখ থুবড়ে পড়ল সে। কাঁচ ভেঙে চৌচির, কাঁচের টুকরো হাতে ঢুকে রক্তারক্তি। আর্তনাদ করে উঠেছিল যন্ত্রণায়। আর তখনই অসহ্য যন্ত্রণার মধ্যেও শুনেছিল একজনের উৎকণ্ঠা, কি হলো রূপু, পড়ে গেলে? অবাক হয়ে রূপকথা এক দৃষ্টে তাকিয়েছিল প্রসূনের দিকে। কি ডাক শুনল সে? রূপু! এমন আকুল ডাক তো সে কখনো শোনেনি। একদিকে লজ্জা, ভয়, আবার অপরদিকে অসম্ভব একটা ভালো লাগায় দুলে উঠেছিল তার সমস্ত সত্তা। নামটা মনের মধ্যে নাড়াচাড়া করতে করতে কাঁপা কণ্ঠে বলে উঠেছিল, কি নামে ডাকলে প্রসূন? কেন, রূপু? মনে মনে তো ওই নামেই ডাকি, শুনতে পাও না? থরথর করে কেঁপে উঠেছিল দেহ। কখনো কোনোদিন অবনী এমন ভালোবেসে তো নাম দেয়নি তার। কোনো অজানা কারণেই একটুও অস্বাভাবিক লাগেনি কিন্তু রূপকথার। আর ঠিক সেই মুহূর্তে ওর চোখে চোখ রেখে প্রসূনের তপ্ত ঠোঁট দুটো নেমে এসেছিল ওর ওষ্ঠপ্রান্তে। একটা অসমবয়সী প্রেমে জড়িয়ে পড়েছিল রূপকথা। তবে মনের উদ্দেশ্যে চোখ রাঙিয়ে ভ্রুকুটি করেও সে এই সম্পর্কে কোনো পাপ খুঁজে পায়নি। জীবনে প্রথম সমুদ্র দেখেছিল রূপকথা প্রসূনের হাত ধরে। দীঘায় গিয়েছিল সে, আর প্রসূনের বাহু বন্ধনে নিজেকে সঁপে দিতে দিতে প্রথমবার উপলব্ধি করেছিল সম্পূর্ণ নারীত্বের অহংকার। মনের সঙ্গে মনের মিলনে যখন এত আনন্দ, তখন শারীরিক প্রেমে অবৈধতার যুক্তি পায়নি তার হৃদয়। আসলে ভালো থাকা আর ভালোবাসার মধ্যে যে বিস্তর ফারাক। নিশ্চিন্ত ঝুঁকিহীন জীবনে শান্তি থাকে ঠিক কথা, তবে সুখ হয়তো থাকে না। পরের দিকে যদিও প্রসূন হয়েছিল লন্ডনের বাসিন্দা, তবুও তাদের মধ্যে টান, যোগাযোগ আর ভালোবাসার কমতি হয়নি কোনো দিনও। ঘুরছিল রূপকথা নিজের চিন্তা ভাবনার গলিপথ ধরে। হঠাৎ অবনীর ডাকে বাস্তবে ফেরে। তোমার আফসোস হয় তাই না? হয়তো একটা অবদমিত ইচ্ছা। প্রসূন আসছে কলকাতায় বরাবরের মতো, যাবে ওর সাথে? শিউরে তাকায় রূপকথা। অবনীর চোখে চোখ রেখে বোঝার চেষ্টা করে তার বক্তব্যের অর্থ। ভেতরে ভেতরে কাঁপন অনুভব করে, অথচ বুঝে উঠতে পারে না এই কাঁপন ধরা পড়ার ভয়ে নাকি প্রসূনের ফিরে আসার খবরে। অবনী তাকে প্রসূনের সাথে যেতে বলছে কেন? একে নিতান্তই না বুঝে নাকি? ভাবতে ভাবতে হঠাৎই যেন এক অদ্ভুত প্রশান্তি ছেয়ে যায় মনের মধ্যে। কিছু গোপন ভালো লাগা প্রস্ফুটিত ফুলের মতো গন্ধ ছড়াতে শুরু করে সারা দেহে মনে। হৃদয় যেন সোচ্চার হয়ে বলে ওঠে, রূপু, শরীর স্পর্শ করা মানেই অবৈধ সম্পর্ক নয়, মনের বৈধতাই আসল। আর যেখানে ভালোবাসা বিরাজ করে সেখানে অবৈধ শব্দটা একেবারে ভিত্তিহীন। মনে রেখো, তোমার জীবনটা তোমারই, তাতে ভালোবাসার যে স্পর্শ রয়েছে তাকে সযত্নে লালন করো মনের গভীরে। অবনীর চোখের দিকে এবার স্পষ্ট তাকায় রূপকথা। তারপর দৃপ্ত কণ্ঠে বলে ওঠে, আমার আর কিছু প্রয়োজন নেই অবনী, আমি এখন সম্পূর্ণরূপে পরিপূর্ণ। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে মৌসুমী চক্রবর্তী, পাঠে জয়তী। ধন্যবাদ।